মহাদেব শিব, এক রহস্যময় দেবতার গল্প। বন্ধুরা, স্বাগতম বাংলা জ্ঞান তরঙ্গ চ্যানেলে। আজ আমরা আলোচনা করব আমাদের প্রিয় মহাদেব শিব সম্পর্কে, শিবের মহিমা, তার জন্ম, তার লীলাখেলা, তার উপাসনা প্রণালী এবং আরও অনেক কিছু নিয়ে আজকের এই বিশেষ পর্ব। চলুন মহাদেবের রহস্যময় জগতে প্রবেশ করি এবং জানি তার অসীম শক্তির কথা। মহাদেব শিবের পরিচয়। শিব, যিনি মহাদেব নামেও পরিচিত, হিন্দু ধর্মের অন্যতম প্রধান দেবতা। তিনি ধ্বংসের দেবতা হলেও সৃষ্টির এবং পুনর্জীবনের প্রতীক। শিবের তৃতীয় চোখ, ত্রিশূল এবং ডমরু তার অসীম শক্তি ও ক্ষমতার প্রতীক। শিবের উপাসনা ভারতের প্রায় প্রতিটি কোণে প্রচলিত। শিব হলেন আদি যোগী, আদি গৃহস্থ এবং সনাতন ধর্মের এক মহা আদর্শ। শিবের জন্ম এবং মহিমা। শিবের জন্ম সম্পর্কে বিভিন্ন পুরাণে বিভিন্ন কাহিনী রয়েছে। এক মতে তিনি স্বয়ং জন্মজন্মীন এবং সশক্তিরূপে প্রকাশিত হন। অন্য মতে ব্রহ্মার ক্রোধ থেকে শিবের জন্ম। শিবের মহিমা সম্পর্কে বলতে গেলে তিনি দুষ্টের দমনকারী এবং সৃষ্টির রক্ষাকর্তা। তার নৃত্য, তাণ্ডব সমগ্র সৃষ্টি এবং ধ্বংসের প্রতীক। শিবের কণ্ঠে থাকে নীলকণ্ঠ, যা সমুদ্র মন্থনকালে হলাহল বিষ পান করার সময় নীল হয়ে যায়। শিবের পরিবার। শিবের স্ত্রী পার্বতী, যিনি দেবী দুর্গা নামেও পরিচিত, এবং তাদের দুই পুত্র গণেশ এবং কার্তিকেয়। শিবের পরিবার একটি সম্পূর্ণ পরিবারের প্রতীক। তার স্ত্রী পার্বতী শক্তির প্রতীক এবং গণেশ বুদ্ধির প্রতীক, কার্তিকেয় শক্তি এবং সাহসের দেবতা। শিবের বিভিন্ন রূপ। শিব বিভিন্ন রূপে উপাসনা করা হয়। তার অন্যতম প্রধান রূপ হল নটরাজ, যা নৃত্যরত অবস্থায় শিবের প্রতীক। এই নৃত্য সৃষ্টির, সংরক্ষণের এবং ধ্বংসের প্রতীক। অন্যদিকে শিবের ভৈরব রূপ, যা ত্রাস ও শক্তির প্রতীক। মহাকাল রূপে শিব কালের অধীশ্বর এবং ধ্বংসের প্রতীক। শিবের উপাসনা। শিবের উপাসনা বিভিন্ন রূপে হয়। মহাশিবরাত্রি শিব পূজার অন্যতম প্রধান উৎসব, যা শিবের মহিমার কথা স্মরণ করিয়ে দেয়। এই দিনটি শিবের প্রিয় রাত্রি হিসাবে পালিত হয়। শিবলিঙ্গের পূজা, রুদ্রাক্ষের মালা এবং বেলপাতা শিবের উপাসনায় বিশেষ গুরুত্ব পায়। শিবলিঙ্গকে মহাদেবের প্রতীক হিসাবে মানা হয় এবং এটি শিবের অসীম শক্তির প্রতীক। শিবের লীলাখেলা। শিবের লীলাখেলা হিন্দু পুরাণে বিশেষভাবে উল্লেখযোগ্য, যেমন গঙ্গা দেবীর মস্তকে ধারণ, সমুদ্র মন্থনকালে হলাহল বিষ পান এবং শ্মশানে তাণ্ডব নৃত্য। গঙ্গা স্বর্গ থেকে পৃথিবীতে নামার সময় শিব তার জটায় ধারণ করেন। এই কাহিনী শিবের মহিমা এবং দয়া প্রদর্শন করে। সমুদ্র মন্থনের সময় দেবতারা এবং অসুরেরা যখন হলাহল বিষ পান করতে পারে না, তখন শিব সেই বিষ পান করে নিজেকে নীলকণ্ঠে পরিণত করেন। শিবের প্রসঙ্গ শাস্ত্রে। শিবের প্রসঙ্গ বিভিন্ন শাস্ত্রে উল্লেখ করা হয়েছে, যেমন শিবপুরাণ, লিঙ্গপুরাণ, স্কন্দপুরাণ ইত্যাদি। এই শাস্ত্রগুলিতে শিবের মহিমা, তার বিভিন্ন লীলা এবং উপাসনার প্রণালী বিশদভাবে বর্ণিত হয়েছে।
মহাদেব শিব শুধুমাত্র ধ্বংসের দেবতা নন, তিনি সৃষ্টির এবং পুনর্জন্মেরও দেবতা। তার উপাসনা আমাদের জীবনে শান্তি এবং সমৃদ্ধি নিয়ে আসে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনা। আপনারা যদি মহাদেব শিব সম্পর্কে আরও কিছু জানতে চান, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন এবং মন্তব্য করে জানিয়ে দিন। ধন্যবাদ এবং আবারও দেখা হবে বাংলা জ্ঞান তরঙ্গ এ নতুন কোনো চমকপ্রদ বিষয়ে। হর হর মহাদেব।